রোমান হরফে ককবরক লিপির স্বীকৃতির দাবিকে কেন্দ্র করে আবারও ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শনে উত্তাল হল আগরতলা। মঙ্গলবার শহরে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় ধর্ণায় বসে প্রতিবাদে অংশ নেয় ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশন। ককবরককে রোমান লিপিতে লেখার অনুমোদন না দেওয়ায় শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরেই সমস্যার মুখে পড়ছে। আর সেই বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না সরকার বলে অভিযোগ করে সংগঠন। সামনে অনুষ্ঠিত হতে চলেছে বোর্ড পরীক্ষা। স্বাভাবিক কারণে ছাত্রছাত্রীরা চিন্তিত বলেও জানিয়েছে TSF।
Bangla থাকুক আর রোমান স্ক্রিপ্ট ইনক্লুড করে দাও, আমি শুধু এটা ডিমান্ড করছি।
আচ্ছা, আপনাদের এই দাবিগুলি মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী অবধি জানেন, এখন অবধি তাদের কি চিন্তা ভাবনা রয়েছে? আপনাদের সঙ্গে কোনো আলোচনা হয়েছে? যেহেতু দাবিটা দীর্ঘদিনের।
না, এই লাগে আমি প্রথমে কইছি, আমার মিনিস্টার, চিফ মিনিস্টার, তারা যেটা থিঙ্কিং, এটা চেঞ্জ করতে লাগবো। তারা মাইন্ডসেটটা ফার্স্ট পরিবর্তন হতে লাগবো।
কি মনে হয়, মাইন্ডসেট আপ হবে?
তারা মাইন্ডসেট পরিবর্তন হতে তো কি জল নিয়ে এটা পিউরিফাই করতে লাগবো। তারা মাইন্ডসেটটা পরিষ্কার হোলি ওয়াটার দিয়ে পরিবর্তন করতে লাগবো। আমরা গভর্নমেন্ট কি, গভর্নমেন্ট চুজ করছে, গভর্নমেন্ট তারা কি আমার রিপ্রেজেন্টেটিভ, যে তারা রিপ্রেজেন্টেটিভ, আমার উইলটা এটা কইতে লাগবো। তারা কইছে না, আমরা ভোট দিছে, আমরা আওয়াজ দিছে, আর আমার ফিউচারই তারা কাছে। এই লাগে আমি সব দেখছি এখানে আমার ফিউচার সব অন্ধকার। তারা কিভাবে তারা সহজটা মাইন্ডসেটটা ঠিক হচ্ছে না, এই লাগে।
আচ্ছা, এই আন্দোলন কি আজকে শুধু শহরের মধ্যে না অন্য জায়গাতে চলছে?
না, আজকে শুধু শহরে, পরে আমার গ্রাম গ্রামে তো করতেছি আগে, কিন্তু আজকে শুধু শহরে হইব।
আপনার পরিচয়টা?
আমার নাম জন দেববর্মা, TSF এর ভাইস প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
TSF এর এই ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থায় যথাযথ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
পুলিশ প্রোটেকশন রাখা হয়েছে, এখানে কোনো আনটুয়ার্ড হতে দেবো না। তো sufficient force has been brought. দেখি তো, as long as it is peaceful, so we're not taking any
তারা তো বলছে দুপুর পর্যন্ত সেখানে কর্মসূচি করবে। দুপুর পর্যন্ত কি পুলিশ অনুমতি দেবে বা পুলিশ থাকতে দেবে?
That is a separate legal action. Now, there should not be any untoward or any inconvenience to public. The free flow of traffic is going on. As long as the agitation is peaceful, so we are not taking immediate action. But that is without permission. So
তারা কি পারমিশন নিয়েছে আপনাদের কাছ থেকে?
No permission.
কোনো পারমিশন নেয়নি। তো তাদেরকে কি আপনারা মানে থাকতে দেবেন কি বা দেবেন না?
আমরা দিচ্ছি। We are talking with them as early as possible.
তারা কি এখানে কি অবস্থান করবে না রাস্তায় বসবে, কিছু কি বলেছে আপনাদের?
রাস্তায় বসবে আমরা।
আপনাদের তরফে কি ব্যবস্থা নেওয়া?
Our instruction is very clear.
তারা কোনো থানা থেকে আপনাদের অনুমতি নেননি?
না, আমি
ত্রিপুরার অন্যতম প্রধান জনজাতি ভাষা ককবরক। রাজ্যে প্রায় 8 লক্ষেরও বেশি মানুষের মাতৃভাষা হলেও এই লিপি নিয়ে বিতর্ক বহুদিনের। সরকারিভাবে সীমাবদ্ধতা থাকায় স্কুল কলেজের পরীক্ষায় ককবরক রোমান লিপিতে ব্যবহার করতে পারছে না ছাত্রছাত্রীরা। এর ফলে প্রশ্নপত্র ও উত্তরপত্রে বিভ্রান্তি বাড়ছে, যা প্রতিযোগিতামূলক ও উচ্চশিক্ষা পরীক্ষায় অসুবিধা তৈরি করছে বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। সরকার ভাষা পরিচয়ের প্রশ্নে অবহেলা দেখাচ্ছে এবং শিক্ষার্থীদের এক প্রকার ঠেলে দিচ্ছে বিভ্রান্তি ও শিক্ষাগত সমস্যার মধ্যে বলে এদিন অভিযোগ করে TSF। দ্রুত সিদ্ধান্ত না নিলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছে সংগঠন। সরকারিভাবে এ বিষয়ে চূড়ান্ত কোনো ঘোষণা এখনো না এলেও ককবরক লিপির বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। বিষয়টি রাজ্যের শিক্ষানীতি, পরীক্ষা পদ্ধতি ও সরকারি মান্যতার সঙ্গে যুক্ত হওয়ায় সময় লাগছে খানিকটা। ত্রিপুরায় ককবরক শুধু ভাষা নয়, সংস্কৃতি, পরিচয় ও জনজাতি অস্তিত্বের প্রতীক। তাই ভাষার স্বীকৃতি ও লিপি নিয়ে সিদ্ধান্ত ফেলতে পারে রাজনৈতিক ও সামাজিক প্রভাব বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। Bureau report, News Now.